আমি আসছি। ইয়া ইয়া I ইয়া ইয়ো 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 হু হা ইয়ো ইয়াহু।
আমি তো রেখেছি ভাই। আন্ডা ফ্রাই খাবি?
ইয়া
দেখবি দেখবি।
বালিশ।
কি হবে, ওকে বেশি মারিস না, ও এখন অনেক বড় হয়ে গেছে না, ও এখন দাদা হয়ে গেছে আমাদের। দেখো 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 দেখো, রাগ দেখো, ও কিন্তু রাগাস না অবনী, রাগাস না, ও কিন্তু রেগে যাচ্ছে, কামড়াবে কিন্তু।
বালিশ ওটা ছিঁড়ে যাবে।
কি বাবা,
বালিশ দিল নতুন ছেড়ে দেবে, আমি বললাম না নতুন ছেড়ে দেবে।
ছিঁড়ে দিতে পারি, আবার বাড়ির পাটা ছিঁড়লি তো তুই, বাড়ি দিকে আমি আর কি করছিস?
ওরা বেশ নিয়ে
বেটলে দে না।
আর বাচ্চা দে না, বালি না, বালি। আদর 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 আদর, ভালো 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 ভালো। আমি কি করলাম? ভালো বলেছি, ভালো ভালো, আদর আদর আদর। আরে আমি কি করলাম? ও দেখ, ও দেখ,
এ যাবে তো চলো না, ছেড়ে দাও। তোমার মোবাইল চেঞ্জ করে চলো না, ছেড়ে দাও। আর না যেতে বললে তো আমি চলে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, হাত কামাচ্ছে, হাত কামাচ্ছে।
নামিয়ে দে ওকে, নিচে নামিয়ে দে,
ও নিচে নামতে পারে
ও নিচে নামতে পারে না, ওকে নামিয়ে দে।
না? পারে।
না
তুমি নিচে নামো, আমি হাত মেরে দেখবে আমি নেমে যাবে।
দেখ দেখ কত জোর দিয়ে হাত কামড়াচ্ছে দেখ। ও বাবা,
তো ছিঁড়েই দেবো।
ও ছিঁড়ে যাবে কিন্তু।
এই তুই ওকে ঝাঁপ মেরে দেখ, নিচে যাবে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে ওকে, ছেড়ে দে ওকে, ছেড়ে দে ওকে, ছেড়ে দে। ও নিজে জাম্প করে নেমে যাবে, তুই ছেড়ে দে। ও দিয়ে দিল। হলো হলো হলো, বললাম না এটা ওকে দিস না, ওকে নামিয়ে দে। কেন করছি তোকে? দে, হলো, পালিয়ে গেল কেশো, পালিয়ে গেল। ওকে জাম্প করে দাও, তুমি জাম্প করে দাও। নামা নামা নামা, তলে করে দেবে না হলে। ওই দেখো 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 দেখ, ঝাঁটা নিয়ে নেবো দেখ। ও মা চলে এসছে, মা চলে এসছে, মা চলে এসছে। পকড়ো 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 পকড়ো।
পুলিশ পকেটে কাল।
ওই দেখ, দেখেছিস?
যা নাচু কর নাচু নাচু।
দেখ দেখ, এবার মায়ের সঙ্গে, ওর মায়ের সঙ্গে লেগেছে দেখ। কি করছে পোকো? বকছে, হ্যাঁ, বকছে, হ্যাঁ বকে দাও, বকে দাও, বকে দাও, বকে দাও, লাভ কর, লাভ।
ভোকো দে, ভোকো দে, ভোকো দে।
চালাবো না।